আপনাকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল ধর্মের ভিত্তিতে কিসের ভিত্তিতে কথা বলেন না কেন কোন ধর্মের ভিত্তিতে কাজী পাকিস্তান অন্য কাউ দেশ নয় পাকিস্তান মুসলমানদের দেশ কাজী কেউ যদি মনে করেন আমার পরিচয় ধর্মভিত্তিক না দেশ ভিত্তিক আপনাকে অবশ্যই ইতিহাস জানতে হবে আপনি যেই ভূখণ্ডে বাস করতেছেন এই ভূখণ্ড হলো দেশভিত্তিক পরিচয় নয় বরং ধর্মভিত্তিক পরিচয় সৃষ্টি করেছে মুসলমানদের দেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতা কি উপচেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসম্মেলনে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজুর নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কিছুটা হলে আমাদের ধারণা থাকতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দেশ পরিবর্তন দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না উদাহরণস্বরূপ ভাই আপনি বসন্তই ভাই বসেন আপনি বসেন ভাই বসেন আপনি এখানে আসেন সামনে আসেন সামনে সামনে আসেন খুব ভালো মতো বুঝবেন শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে শাস্তি শান্তি আসতে পারে না আপনি যে ভূখণ্ডের মধ্যে আছেন এই ভূখণ্ড তিনবার পরিবর্তন হয়েছে কয়বার ব্রিটিশরা দুশো বছর শোষণ করেছিল তখন আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম তারা কি করতেছিল বৈষম্য করতেছিল মুসলমানদের উপর করতেছিল অধিকার প্রতিষ্ঠিত না এর জন্য মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল আপনারা জানেন আঠারোশো তিন সালে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শাহ আবদুল আজিজ সাহ রহমতুল্লাহ আলী কেন বৈষম্য দূর করার জন্য মুসলমান এবং এদেশের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে এদেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে আমরা স্বাধীন ব্রিটিশ নাই বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখলাম ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার অবিচার করছে জুলুম অত্যাচার করছে বৈষম্য করছে আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড ব্যতিত আলাদা এক দেশ ব্যথিত বৈষম্য দূর হবে না মুসলমানরা শান্তি পাবে না সুস্থি পাবে না এর জন্য মুসলমানদের আন্দোলনের কারণেই সাতচল্লিশে আমরা পাকিস্তান নামই একটা দেশকে স্বাধীন করেছিলাম সে পাকিস্তান কেন স্বাধীন হয়েছে না ভৌগোলিক কোনো কারণে নয় রীতির কারণে নয় ভাষার কারণে নয় আপনাকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল ধর্মের ভিত্তিতে কিসের ভিত্তিতে কথা বলেন না কেন কোন ধর্মের ভিত্তিতে কাজী পাকিস্তান অন্য কারোর দেশ নয় পাকিস্তান মুসলমানদের দেশ কাজী কেউ যদি মনে করেন আমার পরিচয় ধর্মভিত্তিক না দেশ ভিত্তিক আপনাকে অবশ্যই ইতিহাস জানতে হবে আপনি যেই ভূখণ্ডে বাস করতেছেন এই ভূখণ্ড হলো দেশভিত্তিক ভিত্তিক পরিচয় নয় বরং ধর্মভিত্তিক পরিচয় সৃষ্টি করেছে মুসলমানদের দেশ ভেবেছিলাম ভারত থেকে আলাদা হতে পারলি বৈষম্য দূর হবে শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে না আমরা আবার আন্দোলন শুরু করলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিতে আমরা কি করলাম আন্দোলন শুরু করলাম হ্যাঁ একত্তরে আমরা পাকিস্তান থেকে আলাদা হলাম স্বাধীন রাষ্ট্র কায়েম করলাম সেই রাষ্ট্রের নাম বাংলাদেশ ভিত্তি কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার একত্তর থেকে দুই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে না মানসিক মর্যাদা দিতে পারে নাই যারা দলীয় তারা চাকরির হার যারা দলীয় তাদের পেটে ক্ষুদা নাই, যারা দলীয় তাদের বস্ত্রের কোনো অভাব নাই, যারা দলীয় তাদের সিঙ্গাপুর থাইল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা কিন্তু যারা দলীয় না তাদের চাকরির ব্যবস্থা নেই ঠিক তার অভাবে মুক্তিছে তারা খোলা আকাশে নিয়ে যাচ্ছে যারা দলীয় নয় এটা প্যারাসনেবল ট্যাবলেটের জন্য কাট পাচ্ছে হাজারো মিসকিন নেতি গরিব দুখী মেরিত মানুষ আজকে রাস্তায় ডাস্ট কাক কুকুরের সাথে একগুলা খাদ্যের জন্য লড়াই করছে তার মানে যে সম্মতার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম সেই সম্মতা নাই আজকে কুকুর করে শ্রদ্ধা করে সম্মান করে নিজের হাতে খালা তুলে দেয় মানুষ সন্তান করে শ্রদ্ধা করে না সম্মান করে না মানবিক মর্যাদা দিতে পারে না ওরা দল করলে করলে খুন ওরা খোলা আকাশে নিচে বুক ফুলিয়া হাঁটে আর যদি দল না করেন বিনা অপরাধে জেলখানায় ধুকিয়ে মরতে হয় আপনাকে আয়না করে থাকতে হয় ফাঁসি ফসি চলতে হয় সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি আবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট এই অন্যায় জুলুমের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে ছাত্র আন্দোলন শুরু করেছে জনতারা যোগ দিয়েছেন সেই জনতার কাতারের মধ্যে আমরাও ছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যানার নিয়ে ঝাঁপিয়ে বলেছিল আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ছিলাম বলেছিলাম আগামী পাঁচ তারিখ ওই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহকে কৃষ্মা বলেছিলাম চার তারিখ কিন্তু আল্লাহ পাঁচ তারিখ সেটা বাস্তবায়ন করেছে আল্লাহা এক বছর আগে আঘাত করেছিল মাত্র এক বছর আগে বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যে মধ্যে পতন দেখি এক বছর আগে আল্লাহ এক বছর পরই সেটা বাস্তবায়ন করছেন এটা আল্লাহ পক্ষের ক্রিস্মা এটা আমার কারণে নয় এটা আল্লাহ ফকের কৃষ্ণা আলেম থাকতে পারে নাই যে থাকতে পারে নাই ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না ব্যবসায়ীরা ব্যবসা করবে নিরাপদে কেউ চাঁদা দাবি করবে না একজন চাকরিজীবী তার যোগ্যতা অনুযায়ী পদোন্নতি হবে কোনো টেলিফোনের প্রয়োজন হবে না একজন বিচারক কার দিকে দৃষ্টি করে রায় লিখবে না বরং নিজের যোগ্যতা অনুযায়ী আইন অনুযায়ী রায় লিখবে ভেবেছিলাম মানুষ রাস্তাঘাটে নিরাপদে চলাফেরা করতে পারবে যেখানে থাকবে জুলুম অত্যাচার অবিচার দুর্নীতি সমস্ত মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারবে কত আশা নিয়ে আন্দোলন করেছিলাম কিন্তু আগস্টের পরে দখলদারি আবারও চাঁদাবাজি আবারও জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবারও ঢাকা ইউনিভার্সিটির নির্বিচার হত্যা এই দেখার জন্য আন্দোলন করেছিলাম না আমাদের আন্দোলন সাকসেস হয়নি আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারিনি এর কারণটা আমাদের শায়ে হ মোশাদ্দ মারকাদা অনেকে আগেই বলে গিয়েছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাত বাদবাল্টের মাধ্যমে চুরি বন্ধ হয় না দুর্নীতি মাছের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না আমি আম বলি একজনের নাম এই। একজনের নাম বি একজনার নাম সি এ সি ও চোর ক্ষমতা আছে এ সে কি করবে বি আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে দল এবং নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয়নি ওসি সাহেব চলে যান কিন্তু ঘুষ সাহেব চেয়ারই বসে থাকেন ইউনু চলে যান দুর্নীতি সাহেব সেখানেই থাকেন ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় চেয়ারের লোকগুলি পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি সাহেব কথা বলেন না কেন এই কারণটা কি এর কারণটা কি শুধু ব্যক্তি দল পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে যতদিন মধ্যে নীতি আদর্শ পরিবর্তন না হবে এদের আমাদের সাহেব বলছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় কি পরিবর্তন চাই নীতির পরিবর্তন ইসলামী আন্দোলন কেন করবেন কারণটা কি ইসলামী আন্দোলন করবেন ধর্ম দৃষ্টি কোন থেকে কেন করবেন কিয়ামতের ময়দানে হাজারাই নানান কল কিয়ামতের ময়দানে হাজারো মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যarel মদের গুণা লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ সুদ ঘুষের গুণা আল্লাহ আমি মদ পান করি নেই এত মদের গুণ আসলো কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করা সুযোগ করছো ওই কপাল পরে তুই ভোট না দিলে সংসদের মধ্যে মদের আইন পাস করতে পারতো না কাজে তোর ভোটের মাধ্যমে মদের আইন পাস হয়েছে কে আমার পর্যন্ত যত মানুষ মদে চুমুক দিবে তোর আমল নামে ওই পরিমাণ গুণা লিখতে থাকবে হাজারো মুসল্লি দেখবে হাজার হাজার ধর্ষণ জন্য আল্লাহ আমি তো কোনো মেয়ের দিকেও তাকাই না আমি চরমোনাই মুরিদ শশিনার মুরিদ আমি তো তবলি এত জেনার গুনা কর থেকে আল্লাহ বলবে যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাস করছো সংসদে ওই সব গুনা তোর আমল না হয় এত দুর্নীতি তোর তুই ভোট না দিলে এত দুর্নীতি হতো না তোর নামে তোর আমল না হয় যারা ইসলাম কে বিশ্বাস করেন আল্লাহ কে বিশ্বাস করেন কোরআন ও হাদিস কে বিশ্বাস করেন আপনাদের অনুরোধ করো কোনো অবস্থাতেই ইসলাম ব্যক্তিকে সাপোর্ট করা যাবে না তাদের দল করা যাবে না আপনার নবীকে কথা বলেন না কেন মোহাম্মদ রসুল্লাহ প্রত্যেকটা নবীর উম্মাদ নবীর আদর্শ বাস্তবায়ন করে নবীর উম্মাদ আদর্শ বাস্তবায়ন করে তা আপনি যে গণতন্ত্র বাদ বাস্তবায়ন করতে চান আব্রাহাম লিঙ্কন কে আপনার নবী সক্রেটিস আপনার নবী প্লেটো আপনার নবী অ্যারিস্টটল আপনার নবী মন্টেস আপনার নবী তা আপনি তাদের আদর্শ বাস্তবায়ন করতে চান কেন কারণটা কি হ্যাঁ আপনি গণতন্ত্র ডেমোক্রেসি ডেমোক্রেসিতে প্রবক্তা সেটা আপনার নবী সেকুলারা যারা যারা প্রবক্তা তাদেরকে আপনার নবী যদি তারা আপনার নবী না হয়ে থাকে তাহলে আপনি কিভাবে তাদের আদর্শ বাস্তবায়ন করতে চান না আমার নবী জনাব মোহাম্মদ রসোল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম আমি তার উন্ম আমি আমার নবীর আদর্শ এবং নীতির বাহিরে কারোর নীতি আদর্শ বাস্তবায়ন করতে পারি না তা বলতে পারেন হুজুর হিন্দুরা কেন করবে ইসলামী আন্দোলন খ্রিস্টানরা কেন করবে দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ কাউকে শান্তি দিতে পারে মুক্তি দিতে পারে পারবে না সম্ভব না আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রায় হিন্দুদের মন্দির কারা পাহারা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন এদেশের মুসলমান শুধু কি তাই আমার কাছে বহুত জায়গায় টেলিফোন আসছে হুজুর অমুক হিন্দু বাড়িতে আক্রমণ হতে পারে আমি আমাদের লোকজনকে বলছি যাও সেখানে পাহারা দাও সারা রাত্র সারা রাত্র হিন্দু বাড়ির গেটের দারোয়ারি করছে ইসলামী আন্দোলন সৈনিক একটা দুটো উদাহরণ নয় পাঁচই আগস্টের পরে আপনি যে জানেন হাজার পুলিশ লাইন পাহারা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা এবং কর্মীরা ঘুমাতে পারে নেই যখন পাঁচই আগস্টের রাত্রে প্রেসিডেন্ট হাউসের মধ্যে বৈঠক হয়েছিল আমি তখন প্রস্তাব দিয়েছিলাম আমাদের ফাঁসলের সেফটি এখন বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন সেফটি সবার নিরাপত্তা নিরাপত্তা প্রদান করতে হবে এক আন্দোলনের পরে মানুষের ভারসাম্য ঠিক থাকে না দেশের ভারসাম্য ঠিক থাকে না নিরাপত্তা প্রদান করতে হবে এইটা প্রথম ফাস আমাদের কাজ ইসলামী আন্দোলন বাংলাদেশে নিরাপত্তার অবস্থা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশে জুলুম করেন অত্যাচার করেন অবিচার করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু মানুষের জন্য নয় ইসলামকে শুধু মানুষের জন্য আল্লাহ বের করেন নাস গোটা মানুষ মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু মানুষ নয় শুধু মানুষ নয় ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্য নয় ইসলাম গোটা জন্য কি বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় কোথায় ফোরাত কোথায় এরাকে আর উমারুল খত মদিন তিনি কি বলেছেন যদি ফোরাতের কোন একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে তোমার একটা কুকুর কেন না খেয়ে মারা গেল আপনি কি ভেবেছেন ইসলাম হুকুমাত শিক্ষা এবং সংস্কৃতি আপনার মধ্যে আমার মধ্যে ইসলামী ফুবিয়া ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে ইসলাম শুনলে আমরা আতঙ্কিত হয়ে যাই ইসলাম মানে ভয় ইসলাম মানে অমুক আমাকে এক গাজাঘর প্রশ্ন করতেছে হুজুর ইসলামী হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সে কথা আমি বললাম তুমি কি মসজিদে গিয়ে গাজা সেবন করতে পারবা হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম যদি হয় ইসলামী হুকুমাত হয় তাই গোটা বাংলাদেশ মসজিদে পরিবেশ হয়ে যাবে যেহেতু হবে না গাজা সেবন করতে জোর করার কোনো প্রয়োজন নেই অনেকেই বলে হুজুর আমরা তো একটু এদিক ওদিকে চলাফেরা করি ইসলামী হুকুমাত হলে কি হবে আমি বললাম কোনো কানেকশন করবেন না আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করা হবে না লাইফিদ্দিন ইসলামের মধ্যে বারবারই নাই ইসলাম আপনার জন্য এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যে পরিবেশের মধ্যে আপনি এমনিতে ভালো হয়ে যাবেন আপনাকে ভালোতে ভালো করতে বাধ্য করা হবে না যেরকম এক নিশাগ্রস্ত মানুষকে রিহাবে যদি দেওয়া হয় কোথায় দেওয়া হয় রিহাবে যখন দেওয়া হয় এমনিতে কি হয়ে যায় সে নেশা সেরে দেয় আস্তে আস্তে সে ভালো হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাত যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের আমার সুন্দর পরিবেশ হবে সেটা আপনার থেকে আপনি দুর্নীতি করবেন না আপনার থেকে আপনি চুরি করবেন না আপনার থেকে আপনি ডাকাতি করবেন না অত্যাচার অবিচার করবেন না জুলুম করবেন না এমনি একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায় মানুষের এমনিতেই ভালো হয়ে যাবে কেন বুঝেন না কোন মাসি কেন ঘরের সাথে চললে গাজা কর হওয়া যায় আজকে পাশ্চাত্য দলগুলি যে দলগুলি আওয়ামী লীগ অমুক বিএনপি অমুক তমুক দলের মধ্যে একজন ফেরেস্তা ঢুকলেও সেখানে খুনি হয়ে যায় আব্রার ফাহাদকে ইউনিভার্সিটির বুয়েট ইউনিভার্সিটির আব্রার ফাহাদকে কি হত্যা করেছে সবচেয়ে বড় মেধাবীরা ওরা খুব ভালো ছাত্র ছিল কিন্তু এই দল করার কারণে ভালো ছাত্র ওরা ডাকাত হয়ে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কে পালন করেছিল ওই ইউনিভার্সিটির ছাত্ররা ওরা ভালো ছাত্র ঢুকেছিল ওই দল কারার কারণে ধর্ষক হয়ে গেছে আজকে টেন্ডারবাজি কারা করে চুরি কারা করে অবৈধ অস্ত্র নিয়ে তারা বহারা দেয় আমার কমলমতি ছাত্ররা আমার ফুলের মতো ছাত্ররা যাদের শরীরের মধ্যে যাদের চরিত্রের মধ্যে কোন কালি ছিল না পবিত্র এই পবিত্র মানুষগুলি ওই সমস্ত ধলে যাওয়ার পরে ওরা বড় বড় হয়ে যায় বর শয়তান হয়ে যায় হয়ে যায় ধ্বংস হয়ে যায় আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে ঢুকবে খারাপ বের হবে ভালো আর ওই পাশ্চাত্য সংগঠন এত খারাপ এত ঢুকবে এক সংগঠন নিজেকে পরিবর্তনের ভাগ দেবে সমাজকে পরিবর্তন করতে চায় নিজে পরিবর্তন হবেন না নিজের চোর আর চোরই বন্ধ করবেন নিজের ডাকাত ডাকাতি বন্ধ করবেন নিজে দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করবেন না হবে না আগে নিজে বাঁচো এরপরে বাঁচাও কু বাঁচো তারপরে বাঁচাও আসুন থেকে করি থেকে করি আমিও বাঁচব সমাজকেও বাঁচাবো আমিও ভালো হব সমাজকেও ভালো করব। আমিও চুরি মুক্ত হব সমাজকেও চুরি মুক্ত সমাজ উপহার দেব আমি চাই আজকের থেকে আমাদের প্রত্যেকটা মানুষরা প্রত্যেকটা দাওয়াত প্রত্যেকটা কর্মী এবং তারা দাওয়াতের কাছে ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত দেব। হাত পাখি এমন এক প্রতীক যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কাঁদতে কুরআল নিয়ে নির্বাচন করে নিজেরা লাফতে ফাটতে পারে না ইসলামী আন্দোলনের প্রতীক এমন এক প্রতীক যে হাত পাখা নিয়ে নিজে নির্বাচন করে সেও হাত পাকা চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমানরাও চালাতে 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 পারে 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 হিন্দুরাও পারে কারেন্ট ফেল করতে পারে কিন্তু হাত পাকা ফেল করে না এই প্রতীক হলো শান্তির প্রতীক এই প্রতীক কোন প্রতীক শান্তি সবার প্রতীক এটা সবার প্রতীক হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলিম ধনী গরিব শিক্ষিত শিক্ষিতালা ঠালাওয়ালা কুলি মজুর চাষি ঋষি সবার মার্কা হলো হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি হাত পাখা যদি ক্ষমতায় যায় যেরকম হাত পাখা মানুষকে শান্তি দেয় হাত পাকা ক্ষমতায় গেলে গোটা মানুষ ঈশ্বর শান্তি পাবে আমার বিশ্বাস কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাকার বাংলাদেশ আমার দেখেন বোঝার চেষ্টা করুন ডিজিটাল বাংলা দেখেছি স্পট বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি কোন বাংলায় শান্তি দিতে পারে নাই এবার ইনশাল্লাহ কোন বাংলা লাগবো ইসলামী বাংলা কোন বাংলা ইসলামী বাংলা সমস্ত নেতা দেখা শেষ জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী আসসালামের নেতা সে আমাদের সবাই নেতা আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মস্তফা নবী আলী সালাত আল্লাহর কর্তৃত্ব আমার নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব আমার নবীর নেতৃত্ব যদি ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারি তাহলে দেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আস যারা মুসলমান কম পক্ষে কপাল পরা মুসলমান তোমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসলাম তার আদর্শ বাস্তবায়নের জন্য আজকে থেকে ঝাঁপিয়ে পড়ো রাজি আছি ইনশাল্লাহ কে তার দুই হাত ধরে নারায়ণ সবাইকে আমাদের সবাইকে কবুল করে নেন ইসলাম হুকুমাত কায়ম করার চেষ্টা করার তৌফিক দান করেন আগামী দেশ হবে ইসলামী দেশ আল্লাহ সেই ইসলামী দেশ দেখার তৌফিক দান করেন